বন্ধুয়ারে বন্ধুয়া হবে কি তোরে পাওয়া, হলো জীবন ধোয়া ধোয়া তোরে ভাবিয়া। বন্ধুয়ারে বন্ধুয়া হবে কি তোরে পাওয়া, হলো জীবন ধোয়া ধোয়া তোরে ভাবিয়া। প্রতিক্ষণে এই পরাণে তুই যে মনে খুব যতনে আছিস বসিয়া, পাবো কিনা ওরে জানি না রে বন্ধুয়ারে, যাব তোরে ভালোবাসিয়া। পাবো কিনা ওরে জানি না রে বন্ধুয়ারে, যাব তোরে ভালোবাসিয়া। তোরে ভালোবেসে শত আঘাত সইতে আমি পারি, প্রেমের কাঙাল আমি যে তুই যাস না আমায় ছাড়ি। তোরে ভালোবেসে শত আঘাত সইতে আমি পারি, প্রেমের কাঙাল আমি যে তুই যাস না আমায় ছাড়ি। প্রতিক্ষণে এই পরাণে তুই যে মনে খুব যতনে আছিস বসিয়া, পাবো কি না ওরে জানি না রে বন্ধু আরে, যাব তোরে ভালোবাসিয়া। পাবো কি না ওরে জানি না রে বন্ধু আরে, যাব তোরে ভালোবাসিয়া। তোরি প্রেমে পড়ে বুঝি পড়ল গলায় ফাঁসি, চোখ বুজিলে মনে পড়ে তোরি মুখের হাসি। তোরি প্রেমে পড়ে বুঝি পড়ল গলায় ফাঁসি, চোখ বুজিলে মনে পড়ে তোরি মুখের হাসি। প্রতিক্ষণে এই পরাণে তুই যে মনে খুব যতনে আছিস বসিয়া, পাবো কিনা ওরে জানি না রে বন্ধু আরে, যাব তোরে ভালোবাসিয়া। পাবো কিনা ওরে জানি না রে বন্ধু আরে, যাব তোরে ভালোবাসিয়া।